আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। আমরা এইমাত্র এসে পৌঁছেছি নবীনগর লঞ্চ ঘাটটি। নদীর পার ঘেঁষে এই লঞ্চ ঘাট। আমরা সিঁড়ি বেয়ে লঞ্চ জেটিতে উঠলাম। জন প্রতি করে 5 টাকা দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছি লঞ্চের তেল ভরা হচ্ছে। নদীর তীর ঘেঁষে লঞ্চ ঘাটটি নবীনগর ব্রাহ্মণবাড়িয়া। এই লঞ্চ ঘাটটি হলো নবীনগর প্রকৃতি ঘেরা এক মনোরম দৃশ্য। নদীমাতৃক বাংলাদেশ লঞ্চ ভ্রমণে খুব আরামদায়ক। সারি সারিভাবে বাঁধা রয়েছে অনেক ট্রলার। এই লঞ্চ ঘাট থেকে অনেক দূরে বেশিরভাগই ভৈরব, বাইশমৌজা, গরুর বাজার এবং ব্রাহ্মণবাড়িয়া সদরে যাওয়া হয়। নদীর পার এই লঞ্চ ঘাটটি দেখতে আসলে অনেক সুন্দর মনোরম দৃশ্য। এখান থেকে সবগুলো লঞ্চই ভৈরবের উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হয় এবং অনেক দেখতে পেলাম অনেক যাত্রী লঞ্চ থেকে নামতেছে, উঠতেছে। খুব একটা সুন্দর দৃশ্য। একের পর এক লঞ্চ আসছে এবং গন্তব্যস্থানে যাওয়ার জন্য লঞ্চ ছেড়ে দেওয়া হচ্ছে। নদীর দুপারের।